Hold me close till I get up. Time
hello বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আমি পূজা, আইগেছি নতুন আরেকটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওটা খুব বেশি হেল্পফুল হইব যারার ঘরে ছোট ছোট বাচ্চারা আছে। তো ভিডিওটা প্রথমেই কইয়া রাখি, কোনো স্পন্সর ভিডিও না। আমার যেহেতু জিনিসটা খুব বেশি ভালো লাগছে, এটার লেগে আমি এটার উপরে আজকে ভিডিওটা বানাইরাম। আমার বাচ্চার হেল্প হইছে, তো আমি চাই তোমরারও এরকম হেল্প হইতো, এটার লেগে এটা বানাইরাম। তো 2 দিন আগে আমার শাশুড়ি মা, মানে আমার মেয়ের ঠামায়, তাইরে একটা গিফট করছইন, খুব সুন্দর একটা জিনিস, যেটা আমি এখন তোমরারে দেখাইতে যাইমু। তো চলো ওইটা দেখাই তোমরারে। এই যে দেখো, এটা হচ্ছে স্টাডি বুক। তো আজকাল যেহেতু ডিজিটাল, সব কিছুই ডিজিটাল মানুষে ভালো পায়, তো এটা দেখো একটা ডিজিটাল স্টাডি বুক, খুব সুন্দর। এখন যারা ছোট ছোট বাচ্চারা জাস্ট নতুন পড়াশোনা স্টার্ট করছে, ABCD এগুলা কোয়া শিখের বা লেখা শিখের বা তারারে একটু অ্যাট্রাকশন করার লিগা এই বইটা কিন্তু খুব বেশি হেল্পফুল। তো এটা কিন্তু তুমি যেরকম এটা ইউজ করে, তো আমি তোমরারে এটা দেখাই দিলাম কিরকম ইউজ করে। তো চলো, আনবক্সিং আমি 2-3 দিন আগেই করি লাইছি, ভাবছিলাম আরও 2-3 দিন আগে ভিডিওটা করমু, কিন্তু করতে পারছি না। তো চলো এখনই তোমরারে আমি এটা একটু খুলিয়া দেখাই।
মোবাইল থেকে যদি বাচ্চারারে দূরে রাখতে চাও, তাইলে এই বইটা কিনিয়া দাও, গ্যারান্টি কইতে পারমু যে বাচ্চারা কিন্তু এই বুকটা নিয়া বহুত সময় টাইম স্পেন্ড করব।
চলো, এটার মধ্যে কিতা কিতা আছে তোমরারে আমি কইলাই। তো এটার মধ্যে আছে letter, animals name, vehicles, numbers, relationship, musical, তারপরে আছে ইনস্ট্রুমেন্টাল। তো সব কিছুই কিন্তু এই বইটার মধ্যে, তোমরার কিছু শিখাইয়া দিতে লাগতো না, এই বইটাই কিন্তু বাচ্চারারে সব কিছু শিখাইয়া দিব। তো চলো এটা কিরকম ইউজ করে ওইটাই তোমরারে দেখাই। তো বইয়ের নাম কিতা দেখো, বইয়ের নামই হইছে ইন্টেলিজেন্ট বুক। আরও কিতা কিতা আছে এই বইয়ের মধ্যে, চলো তোমরারে কই। এই বইয়ের মধ্যে আছে English alphabet, common fruits, vehicle, letters, classical nursery rhymes, appreciate, simple numbers, animal, zoo, person, title, funny stories, বহুত কিছু আছে এই বইয়ের মধ্যে। তো এই বইটা কিন্তু ব্যাটারির দ্বারা চলে। তো চলো এখন এটার মধ্যে আমি ব্যাটারি অলরেডি এখানে, তো এখানে কিন্তু তিনটা ব্যাটারি এটার মধ্যে অ্যাড করতে লাগে। তো এখানে এই যে এভরিডে ব্যাটারি আছে, এই তিনটা ব্যাটারি এটার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই যে তিনটা ব্যাটারি এটার মধ্যে ঢুকানি আছে। তো এটার লেগা কিন্তু এই বইটার মধ্যে আমরা যেটার মধ্যে প্রেস করমু, ওইটা এই বইটা নিজে নিজে কইব। তো আমরার কোনো কষ্ট করতে লাগতো না, বাচ্চারারে শুধু হাতে দিয়া আমরা গেলে গিয়েই তারা কিন্তু ফুল টাইম এটার মধ্যে অ্যাট্রাকশন হয়ে তারা এটা বওয়াত থাকবো, প্লাস তারা বহুত কিছু নিজে নিজেই শিখি লাইব। তো চলো স্টার্ট করি। দেখো, এটা হইছে কালারের একটা পেজ। তো এখানে তোমরা যে কিচ্ছু ইচ্ছা তোমরা বাচ্চারা আর্ট করতে পারবো। করার পরে যেটা পেন্সিলের পিছনে একটা রাবার আছে, ওইটা দিয়ে তোমরা খুব ভালোভাবে এটা রিমুভ করতে পারবা। আর এই যে দেখো, এখানে সব কিছু অ্যালফাবেট দেওয়া রয়েছে, ABCD পুরো Z পর্যন্ত আছে। তো এটার স্টার্ট হইছে, এই যে এখানে অপশনটা দেখছো, অন অফের অপশন। তো চলো এটা স্টার্ট করি। আর এই যে সাউন্ডটা এখান থেকে আয়। তো দেখছো কত সুন্দর স্টার্ট হয়ে গেছে। তো এখন এটার মধ্যে প্রেস করবার লিগা দেখো এখানে সিম্বল দেওয়া রয়েছে, এই যে এখানে প্রেস করালি। তো প্রেস করছি। তো চলো এখন এর মধ্যে প্রেস করি।
A,
দেখছো কি সুন্দর এ হইছে।
B, C, D, E, F, G, H, I, J, K, L, M.
তারপরে এই পেজটা আমরা অফ করে দিলাম, এটার মধ্যে ক্লিক করে তোমরা দেখতেই পারছো। তো চলো এখন নেক্সট পেজে যাই। দেখো এখানে সব টাইমিংস দেওয়া রয়েছে। আর এই যে এখানে আবার এই যে এই পেজে রয়েছিল এম অবধি, এখন এখান থেকে আবার স্টার্ট হইছে এন থেকে। তো চলো স্টার্ট করি। আর দেখো এখানে কিন্তু ভলিউম বাড়ানির প্লাস কমানির দুটোটাই রইছে। তো এই যে এটার মধ্যে দিলে ভলিউমটা বাড়বো, আর এখানে মাইনাসে দিলে ভলিউমটা কমে যাইব। তো চলো আমি ভলিউমটা বাড়াই। তো চলো স্টার্ট করি।
M, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
তো চলো এখন এই যে নাম্বারসগুলা আমরা একটু একটু দেখিলে, সরি এই যে এখানে ক্লিক না করলে কিন্তু এটা বাজতো না।
0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, plus, minus, duplication, division.
চলো এখন এগুলা একটু ফ্রুটসের নামগুলা আমরা দেখিলে। তো দেখছো কত সিম্পলভাবে কত ইজিভাবে এই বইটা কিন্তু সব কিছু জাস্ট টাচ করলেই কিন্তু সবগুলার নাম সব কিছু হইয়া দিলায়। তো খুব ইজিভাবে বাচ্চারা কিন্তু এটা শিখতে পারবো।
Strawberry, orange, Chancel, pomelo, grape, banana, lemon, apple, pineapple, watermelon, coconut.
আর এই বইটা কিন্তু আমরার বাচ্চারারে মোবাইল থেকে সরাইতে খুব বেশি হেল্প করব, কারণ এখন সব বাচ্চারাই কিন্তু মোবাইলের সঙ্গে এতটা টাচি হয়ে যায় যে তারা মোবাইলটা ছাড়তে পারে না, পড়াশোনা করতেও মোবাইলটাই ইউজ করে। তো এই বইটা আমরারে পুরোপুরিভাবে হেল্প করব মোবাইল থেকে বাচ্চারারে সরাইতে। ভিডিওটা যদি মনে হয় খুব বেশি হেল্পফুল, তাইলে ফ্যামিলি ফ্রেন্ডসরার সঙ্গে শেয়ার করতে ভুলবায় না, এটা আমার অনুরোধ রইল।
Electronic organ.
তো চলো এটা এখন দেখি একটু টিম্পানি।
Timpani.
চলো এখন একটু ড্রাম সেটগুলো দেখিলেই।
Jazz drum.
এখন চলো একটু পিয়ানোটা দেখিলেই।
Piano. Guitar.
তো দেখছো, এই বইটা কিন্তু বহুত বেশি হেল্পফুল হইব সব ছোট ছোট বাচ্চারার লিগা, যারা এখন নতুন পড়াশোনা স্টার্ট করে। তো ভিডিওটা কিরকম লাগছে তোমরা কিন্তু জানাইও। আমার যেহেতু পার্সোনালি এই বইটা খুব বেশি ভালো লাগছে, তো এটা লিগেই আমি তোমরার লগে আজকে শেয়ার করছি, কারণ যাতে আমার যেরকম হেল্প হইছে তোমরারও এরকম হেল্প হইতো। তো আমার মেয়ে কিন্তু এটা পাইয়া খুব বেশি খুশি হইছে, পুরা দিনই এই বইটা লইয়া থাকে যে আমার বইতে লাগে না, তাইর লগে একসঙ্গেই তাই নিজে নিজেই একা একা এটা পড়তে পারে। তো এটা বাচ্চারার লেগা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, তোমরাও কিনিয়া দিতে পারো। তো অনলাইন সার্চ করলে কিন্তু এই বইটা খুব তাড়াতাড়ি পাইলিবায়, অফলাইন স্টোরে থাকবো কি না আমি জানি না। তো আমরাও কিন্তু এটা অনলাইন থেকে পারচেস করছি, তো আমি ঠিক লিঙ্কটা দিতে পারলাম না, অনলাইনে সার্চ করলেই পাইলিবায়। আর চলো এখন আমি আমার শাশুড়ি মারে thank you জানাই এত সুন্দর একটা জিনিস গিফট করার লেগা। তো বাচ্চারারে যদি কিছু দেওয়ারই থাকে গিফট, ভালো জিনিস গিফট করো যাতে তারা ইউজ করতে পারে, তারা কোনো কাজে লাগে ভালো জিনিস একটা। তো চলো, যার লেগা এই বইটা আনা হয়েছে তো তার কাছেই আজকে আমরা রিভিউটা লইলাই যে তাইর কিরকম লাগছে। মাম্মা, তোমার এই বুকটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তো ঠাকে একবার thank you বলে দাও।
Thank you তা।
শুনছো তাইর মুখে তাইর এটা কিরকম লাগছে? তো ভিডিওটা কিন্তু লাইক, বলো শেয়ার, আর কমেন্ট করতে ভুলবে না, আর নতুন হলে ফলো করে দেবে।
শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নতুন হলে ফলো করে দেবে।
Thank you.
Thank you.